বন্ধু WhatsApp করে আমাদের জিজ্ঞেস করছেন যে আমরা যে নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি দারুণভাবে সফল বলছি, এই nine sixteen H L strategy actually কিভাবে কাজ করে? নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি আমাদের এটা ডাইরেকশনাল ট্রেডের জন্য ব্যবহার করি আমরা। এটি আগামী দু চার ঘন্টা এমনকি আগামী দু চার দিন কীরকম যেতে পারে মার্কেট, যে আপ ট্রেন্ডে যাবে, ডাউন ট্রেন্ডে যাবে বা একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে, অর্থাৎ ফ্ল্যাট চলবে, তার একটা আভাস পাওয়া যায় এই নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি থেকে। যে একটা ছোট্ট উদাহরণ দিই, গত জুন মাসে ছয়ই জুন সকাল দশটার সময় মার্কেট তখন নিফটি চলছিল বাইশ হাজার সাতশো আশিতে, তখন আমাদের এই নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি মার্কেটে ইন করার জন্য বলে, তখন আমরা ইন করি এবং যখন আমাদের বের বেরিয়ে যেতে বলে মার্কেট থেকে, তখন হচ্ছে উনিশে জুলাই বিকাল তিনটের সময়, তখন মার্কেট চলছে চব্বিশ হাজার পাঁচশো, প্রায় দু হাজার পয়েন্ট। তাহলে বুঝতেই পারছেন নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি কীভাবে আমাদের ডাইরেকশন বোঝানোর চেষ্টা করে। এটি আমাদের এছাড়াও আমাদের হেজিং গুরু এবং ডায়মন্ড হেজিং গুরু স্ট্র্যাটেজির সঙ্গেও একসঙ্গে আমরা অ্যাপ্লাই করি। যদি কেউ এই নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি আমাদের কাছ থেকে শিখতে চাইবেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন nine four seven five zero seven four triple two নম্বরে। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।